মিঠিঝোরা সিরিয়ালে আগামী পর্বে আমরা দেখতে পাবো বৌমনির কাঁধে মাথা রেখে রায় কাঁদছে আর বলছে, তুমি যখন আমাকে এত সুন্দর করে বোঝো না বৌমনি, আমার আবার ভালো লাগে, আমি লড়াই করার শক্তি পাই। রায় তার বৌমনির কাঁধ থেকে মাথাটা উঠিয়ে বলছে, তুমি চিন্তা করো না বৌমনি, যাই হয়ে যাক আমি সব কিছু সামলে নেব। ওদিকে রায়ের মা এসে বলছে, ও আসা হয়েছে, বাড়ির কথা মনে পড়েছে? রায় বলছে তার মাকে, বাড়ির কথা কোনোদিনই ভুলিনি মা, যা করছি যেটাই করছি সবই তো বাড়ির জন্যই করছি। রায়ের মা বলছে, আচ্ছা তুমি যে এই এত রাত পর্যন্ত বাড়ির বাইরে ছিলে, বাড়ির বাইরে গিয়ে কাজ করছো, তো শুনি কোথায় কাজটা করছো? বসের বাড়িতে না কোনো হোটেলে? শোনার সঙ্গে সঙ্গে রায় চমকে উঠে। বৌমনি তার শাশুড়ি মাকে বলছে, ছি মা, সারাদিন মেয়েটা খাটাখাটুনি করে এলো, তাকে এইরকম করে আপনি বলছেন? আপনি এইভাবে কথা বললে আমাদের চিনতে অসুবিধা হয় আপনাকে। রায়ের মা বলছে, চিনতে তো আমার অসুবিধা হচ্ছে, আমার নিজের পেটের মেয়েকে চিনতে অসুবিধা হচ্ছে। তো চলো মিঠিঝোরা আপডেট এই পর্যন্ত দিলাম, দেখা হবে আর একটা নতুন আপডেটের সাথে। তো তার সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। তো গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পঞ্চানন প্রামাণিক ব্লগে আমি সুমিতা চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এই ব্লগটা খুবই ভালো লাগবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই একটা ভালো করে কমেন্ট করে দিও, তাহলে আমাকেও ভালো লাগবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। আমি বলে দিই আমি আশ্রমে যাচ্ছি, অবশ্যই তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো আমি আশ্রমে যাচ্ছি। আর সাজ পোশাক সব কিছুই দেখে তোমরা আসলে বুঝতেই পেরে গেছো আমি আশ্রমে যাচ্ছি। দেখো আশ্রমের ভেতরেই ঢুকে গেছি একদম। দেখো এই যে আশ্রমের মানে দেওয়ালটাও তোমরা দেখতে পাচ্ছ, মন্দিরটাও দেখতে পাচ্ছ, এটা আশ্রম। তো বন্ধুরা দেখো আজকে আমি এসেছি এখানে একটা উপলক্ষে। তো আর এই কালকেই গেছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার উপলক্ষে আমাদের কাকিমা, মানে আমার একদম কাকিমা, নিজের কাকিমা বলতে পারো, খুবই মানে একদম নিজের মতন, আমার মানে এখানে পর কোনো প্রশ্নই আসে না, একদম নিজের মায়ের মতো সেই কাকিমা আমাদের এই আশ্রমে কিছু ভক্তকে সেবা দিচ্ছেন। তো এই উপলক্ষে, এই মানে অক্ষয় তৃতীয়া উপলক্ষে কিছু ভক্তকে সেবা দিচ্ছেন, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো কত মানুষের সমাগম হয়েছে। আর এমনকি আমাদের মিউনিসিপ্যালিটি কমিশনার এসেছে আমাদের এখানে, রীতা পান্ডে মহাশয়, তো উনিও এসেছেন আমাদের এখানে। এই অনুষ্ঠানে ভাগ অবশ্যই উনিও ওনার পায়ের ধুলো দিয়েছেন। তো সত্যি খুবই ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ তোমরা সবাই, তো এখানে ওনাদের জন্য একটু ব্যবস্থা রয়েছে, সামান্যটুকু যাই হোক, ওনারা আমাদের জন্য অনেক ভাগ্য ভালো যে ওনারা এসেছেন এখানে, তাদের মূল্যবান সময়টুকু বের করে আমাদের এখানে যে সময় দিয়েছেন, এটা আমাদের আমরা আমরা মনে করি আমাদের কাছে অনেকটাই ধন্য। আর কাকিমা দেখতেই পাচ্ছ তোমরা, কাকু, এইটা কাকু, দেখতে পাচ্ছ কাকু, আর ওখানে আছেন কাকিমা, আর ইনি হচ্ছেন কাকিমা। তো এনারাই এইসব ব্যবস্থা করেছেন এখানে। তো এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে মোটামুটি কিছু মানুষের সমাগম হয়েছে। তো এখানে খুব একটা ভালো আনন্দ উৎসব চলছে, আর অনেক সুন্দর ভালোভাবে সব আয়োজন হয়েছে, বিভিন্ন রকমের সবজি হয়েছে, আর ডাল, পায়েস, সবজি, তিন চার রকমের সবজি, মাটর মাটর পনির হয়েছে, আর পটল তরকারি একটা ছিল, শুক্তো ছিল, ডাল ছিল, মোটামুটি ভালোই ছিল, পায়েস, মিষ্টি, চাটনি সবই তো রয়েছে।
আমি যাবো না অত দূরে। না না ভাই, সে ভয় পাচ্ছে। হ্যাঁ না, আমি যাবো না।
নিরামিষের উপরে খুবই ভালো সুন্দর হয়েছে। আর ওখানে একটু ক্যামেরা করে ক্যামেরা বন্দি করে চলে এলাম। দেখো আমাদের এই খুদে ভগবানকে, ওহ কি সুন্দর, কি আনন্দ করে আমি এখানে যে আদর করছি সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একদিন আমি আমার বাড়িতে কিন্তু এইরকম গরু বাছুর ছিল, আমি খুব আদর করি।
আরে উঠাও নি,
আর এরকম মানে গোমাতাকে, গো ভগবান, এইরকম ভগবানকে আমি সেবা করতে খুব ভালোবাসি।
ছোটা বেছড়া। আরে বলছি।
তোমরা বুঝতে পারছো না আমার এই আদর দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে আমি কতটা আদর করছি, মন থেকে কতটা ভালোবেসে আদর করছি, তোমরা বুঝতে পারছো।
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে নি।
তো সত্যি খুব আনন্দিত, আর আমি ওখানে গিয়ে খুব আনন্দিত হয়েছি। কাকিমা বলেছিলেন যে বৌমা যেন একটিবার আসে এখানে।
না স্নান করবো।
তো আমি ভাবতে পারি না যে আমি যেতে পারবো, বাড়িতে শ্বশুরমশাই অসুস্থ, তোমরা সবাই জানো।
এদিকে আসো।
তো ওনাকে ফেলে রেখে যাওয়াটা একটা আমার পক্ষে খুবই অসম্ভব, কিন্তু সেই অসম্ভবকে ভগবান রাধারানী মানে সম্ভব করেছেন, তার জন্যেই কিন্তু আমি যেতে পেরেছি। সত্যি খুবই ভালো লাগছে।
এখানে আরেক চারটা দিয়ে দাও।
আর এখানে দেখো ওনাদের একটা মানে একটা পঙ্গত বসেছিল, সেই পঙ্গতটা ওঠার পরে কিন্তু আমাদের পঙ্গতটা বসেছে।
ওইখানে।
আমি, তোমাদের দাদা ভাই, আমার দুটো বাচ্চা, আর আমাদের তোমাদের দাদা ভাইয়ের বন্ধু এসেছে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আলাপ করাবো কে সেই বন্ধু। আর এমনকি সেই দিদিভাই, তার মেয়ে, সবাই এসেছেন এখানে। আর সত্যি খুবই ভালো লাগছে। তো দেখো ভাতের সঙ্গে আর বিচা কলার তরকারিটা এত টেস্টি হয়েছিল যে বলার নেই। আমার ছেলে খাচ্ছে আর আমরাও বসেছি। তোমাদের দাদাভাই একটু গিয়েছিল ওখানে, তো একটু পরে এসেছে, তো তার জন্য একটু দূরে বসেছে, তার ছবিটা আমি নিতে পারলাম না।
আর দেখো আমি খাচ্ছি এখানে বসে, আর যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করতে ততটুকুই আর কি। মানে ঘর ভর্তি লোকের মাঝখানে একটু ক্যামেরা করাটা একটা আমার পক্ষে একটু কষ্টকর, কিন্তু কষ্ট হলেও আমার এটা কাজ, আমাকে করতেই হবে। আর সেটা মনের মধ্যে একটু সাহস এনে দিচ্ছে আমার রাধারানী। জানি না কি মনের মধ্যে সাহস এসেছে, আমি একটা গ্রামের গ্রাম্য পরিবেশের মেয়ে, আমি একজন অশিক্ষিতই বলতে পারো, সেরকম মনের মানে আমার মধ্যে সেরকম শিক্ষিত নেই। হ্যাঁ, তো আমি মানে এতটা আমি করতে পারবো, আমি শুধু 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 তোমাদের ভালোবাসায় পেয়েই আমি কিন্তু করেছি, এত দূর এগিয়ে এসেছি, জানি না আর কত দূর এগোতে পারবো।
হয়ে গেছে, হয়ে গেছে, যাও।
তো দেখতেই পাচ্ছ আমাকে এত ভালো লাগছে, আমাকে যেতেই ইচ্ছা করছে না, যেন মনে হয় আমি এই সবাইকে নিয়ে চলে যাই। তো এই দেখো তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে যে বন্ধু স্ত্রী, আমাদের দিদি ভাই, উনিও এসেছেন। আর অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওখানে গিয়ে তোমাদের দাদা ভাই মানে ওনার বন্ধুর মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর মেয়ের জন্মদিন পার্টি ছিল।
এদিকে আসো।
এই দেখো সেই বন্ধুর মেয়ে, আর এই দেখো, আর এই যে দিদি ভাই, খুবই ভালো লাগছে ওনাদের সঙ্গে আলাপ হয়ে। তো আমি এই ফার্স্ট ওনার সাথে কথা বলছি, তো আমাকে খুবই
আজকে ভিডিও সব চলে যাবে, আজকে ভিডিও সব হবে।
না আজকে যাবে না,
ভালো লাগছে ওনাদের
আর
কালকে যাবে।
সঙ্গে আলাপ
কালকে কালকে
কালকে যাবে।
হয়ে, ওনাদের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগছে।
আজকে
আর এইখানে দেখো রায় কাকু, মানে আমাদের যে কাকিমার বাড়ি থেকে কাকু, তো ওনার সঙ্গেও দেখো তোমাদের দাদাভাই একটু কথা বললেন, কেন কি এই সময় আমরা বাড়ি চলে যাব, একটু দেখা করে যাচ্ছি।
ছেলে বৌমারা এসেছে সব, ওরা আসেন।
আর এইখানে দেখো সবাই মিলে একটা ফ্যামিলির মতন ফটো তুলে নিলাম। তো দেখো, আর ফটো তুলে নিয়ে আমি একটুখানি সবাইকে একটু সেলফি তুলে নিচ্ছি, <laughs> খুব ভালো লাগছে। এই যে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, তার স্ত্রী আর তার মেয়ে, আর খুবই ভালো লাগছে।
হ্যাঁ ঠিক। আসবেন আমাদের, হ্যাঁ অবশ্যই যাবো।
হ্যাঁ, আমাদেরকে বলছে চলে যাবেন আমাদের বাড়িতে, আমি তো অবশ্যই যাব, কিন্তু এই যে বাবার জন্য তার সময় হয়ে ওঠে না, সেটা তোমরা সবাই জানো।
আসলে বাড়িতে বাবা না, তার জন্য তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো সমস্যা, আমি জানি তো, ভিডিওতে দেখেছি তো আমি। আহ কি করবো, আমাদের বাড়িতে চলে গেছে।
বাবা অসুস্থ, আর বাবার সামনে সব সময় একজনকে থাকতেই হয়।
এ তো খাওয়া আছে না,
আর তবে কিন্তু আমি কাজের লোকের বিশ্বাস করি না, নিজের মানুষকে দেখার জন্য সবসময় কিন্তু কাজের লোকের ডিপেন্ডেন্ট আমি হতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আরেকদিন আসবেন, খাওয়া দাওয়া করে যাবেন একদম, ঠিক আছে?
নিজে আমি মনে করি যে যতটুকু আমি নিজে করব সেটুকুই পারফেক্ট একদম। তার জন্য আমি বাড়িতে কাজের লোকও রাখি না।
একদম রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করে যাবেন, ঠিক আছে?
আমি জানি যে ঘর যদি একদিন নাও মোছা হয় তাও ভালো, কোনো অসুবিধা হবে না, কিন্তু নিজে পরিষ্কার পরিচ্ছন্ন যতটা আমি করতে পারবো ততটাই ভালো।
আচ্ছা ঠিক আছে।
তো ওখানে দেখো সবার সাথে আলাপ পরিচয় করে বাবাকে কিন্তু তোমাদের দাদাভাই খাইয়ে গিয়েছিল, তার কিন্তু পেট ভরেনি।
বাবা খাইবি না রে? এইদিকে দেখা।
<laughs> তা আমি এসে খাওয়াতে বাবা খেয়ে নিচ্ছে, খাওয়ার পর বলছে বৌমা এতক্ষণে আমার পেটটা ভরলো।
ও বাবা চামচে করে খেলেছে, এই জন্য আমিও তো চামচে করে খাওয়াই।
আসলে কি বলতো, আমি তো সবসময় খাওয়াই, তোমাদের দাদাভাই তো খাওয়ায় না। আমি খাওয়াই বলে বাবা আমার হাতে খেয়ে খেয়ে ওনার পেট ভরে থাকে, মানে অল্প খেলেও বলে পেট ভরে যায়, আর বেশি খেলেও বলে পেট ভরে যায়।
হুম। কেন বললাই তুমি?
তো যাই হোক, মোটামুটি বাবা খুবই সন্তুষ্ট, বাবা ভালো আছেন এখন, একটু কিন্তু উঠতে পারেন না, এটাই হচ্ছে বড় কষ্ট। তো তারপরে ওখান থেকে আসার পরে ঠিক বিকেল চারটা নাগাদ এতটাই বৃষ্টি হচ্ছে এখানে, সাড়ে তিনটে থেকে, হ্যাঁ সাড়ে তিনটে সময় থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এতটাই বৃষ্টি হচ্ছে যে ঘর থেকে বেরোনো যায় না।
তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে কেমন বৃষ্টিটা হচ্ছে। আজকে কিন্তু বেশি বড় ব্লগ করছি না, ওই ন থেকে দশ মিনিটের মতো ব্লগ করছি। তোমরা একটু খালি মন দিয়ে দেখো, তাহলেই হবে। আর আমি একটু বৃষ্টির উপভোগ করছি, <laughs> তো খুবই ভালো লাগছে, খুব মজা লাগছে। তো দেখো খুব ঠান্ডা। তো চলো আজ এ পর্যন্ত দেখাবো, দেখাবে আর একটা নতুন ভিডিওর সাথে নতুন ব্লগে। তো অবশ্যই তার সাথে মিঠি ঝোড়ার আপডেট থাকবে।